রাজ্য সরকারের অধীন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেনি রাজ্য সরকার। বুধবার বিধানসভায় বিধায়ক গোপাল চন্দ্র রায়ের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে এক প্রকার এমনই ইঙ্গিত দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি বিধানসভায় জানান, রাজ্য সরকারের অধীন অনিয়মিত কর্মচারী রয়েছে এক হাজার চারশো পঁয়তাল্লিশ জন, তার মধ্যে ডিআরডব্লিউ রয়েছে আটশো ছয়ত্রিশ জন, কন্টিজেন্স ওয়ার্কার তিনশো এগারো জন, ক্যাজুয়াল ওয়ার্কার একশো তিরানব্বই জন এবং পার্ট টাইম ওয়ার্কার রয়েছে একশো পাঁচ জন। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এদিন আরও বলেন, অর্থ দপ্তরের পোর্টালে সংগৃহীত তথ্য পর্যালোচনা করে নূতন নিয়োগ নীতির সাথে সামঞ্জস্যতার কথা মাথায় রেখে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের কোনো পরিকল্পনা রাজ্য সরকারের রয়েছে কিনা। সংগৃহীত তথ্য পর্যালোচনা করে রাজ্য সরকারের প্রচলিত নূতন রিক্রুটমেন্ট পলিসির সাথে সামঞ্জস্যতার কথা মাথায় রেখে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়।